আজকে চলে আসলাম Lx shipon YouTube channel থেকে সরাসরি লাইভে।
দেয়া
তো আপনাদের সবার কি অবস্থা, সবাই কমেন্টে বলে যাবেন। কার কি অবস্থা, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে বলবেন।
বেড়া মানুষ তো এটাই ছিলেন, বেটি নে বেড়ায় ফেলে না, বেটি ফেলে, এটা তো চিনো।
তো আমি এই লাইভে যুক্ত আছি।
ঠিক আছে রে ভাই, তুমি তো বড় সময় হাও না, খাও না, বেড়া হাও, বেটেন তা খাই, তুমি বেটেন সমস্যা।
আমি তেমন একটা ইউটিউবে লাইভে আসি না, তো হঠাৎ করে আসা। সবার কি অবস্থা অবশ্যই কমেন্টে বলবেন বন্ধুরা।
বড় একটা বান্দি এনে তুই, বান্দির তো একটা টেনশন থাকে, নবাব বেটা হয়ে গেছে, সাপের পুরা হয়ে গেছে, একটা টেনশন থাকে বান্দি বেটির। তুমি তো একটা ফোন দিয়ে কইতায়, আমি আছি অমুক জায়গা বা অমুক জায়গা। দেখি টেনশন মতো তো মরতাছে।
দর্শন, আমার ইউটিউবে লাইভ চলতেছে।
তুমি তো এই জিনিসটা চিন্তা করো। না রে ভাই, তুমি
মনের কথা হয় না বন্ধু তোমায় আমি রেখে, ভালোবাসা তোমায় আমি রাখবো দিনে রাইতে।
খারাপ জিনিস, বুঝছো?
ভালোবাসার একটা জিনিস বুঝি নাই তো আগে, সেই মানুষটাই আমার হবে। চলতেছে নি ভাই?
তুমি একটু ফোন দিতে পারো, এই।
চলতেছে। দিয়ে খরচান কমেন্ট করুন দেন।
পরে কথা বলবো। তুমি যে এইরকম আজকে সারাটা দিন ধরে মোবাইল বন্ধ রাখছো, যে কোনো মানুষের টেনশন হবে, জানো?
করছেন দেখি আমি।
আমার নিজের টেনশন লাগে, তোমার ভাইয়ের নিজের টেনশন লাগে গেছে। তোমার ভাই হাতে পুরো আমার নিজের করে এইসব ফোন দিছি। মানে আমি বারবার ফোন দিতে বেশি হয়ে যায়, ফোন দিছি না বেশি। এটা তো দেখা বেড়া
ও আইসো, হবিগঞ্জের বস, হাই, কি অবস্থা, কেমন আছেন জয়নাল ভাই? লাইভটি আসলে একটু শেয়ার করে দিবেন, কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
তুমি তো বুঝো না।
আমি এমনিতে ইউটিউবে লাইভে আসি না, হঠাৎ করে ইউটিউবে লাইভে আসা। সবাই সাপোর্ট করে যাবেন।
ও, হাইছি। না, ওই তো হইছে। কিলাই দিতাম। ভাবি। না, না, না।
সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। এমনিতে ইউটিউবে লাইভে আসা হয় না, আজকে চলে আসলাম লাইভটিতে।
ঘরের মার পেটের বোন লাগে না, তাহলে তোর ভাই বোন লাগে না।
লাইভে কেন আসলেন ভাই?
আমি কিন্তু দেখতে পারবো, তুমি কিন্তু তোমার ঘরের বউ এটা কেন দেখতে পারবো?
এমনিতে আসলাম, ইউটিউবে তো কোনো সময় লাইভ করি না, তাই হঠাৎ করে চলে আসলাম। সবাই ভালোবাসা দিয়ে সাপোর্ট দিয়ে সাথে থাকবেন, আর আমার লাইভটি সবাই শেয়ার করে দিবেন প্লিজ।
মা দুজনে দেখতে পারবো না, তুমি সিলাল না আমি পাইলে আমি ছিলাম।
মনের মতো বন্ধু আমায় দেখা চেয়েছে, ভালোবাসা তোমায় আমি রাখবো বুকে জোরে।
ও তোমারটাকে কি কেউ মানে প্রশ্ন করতে পারে যে ওখানে দিলে যুদ্ধ করতে তুমি মনে লেগে কথা কও কথা? এটা ভাই তোমার পার্সোনাল বিষয়, তোমার আম্মা লাগে না, তোমার খালাম্মা লাগে, এটা তোমার পার্সোনাল বিষয়।
গাইস সবাই লাইভে চলে আসো,
হুম।
অতি তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসো।
না, তাই ব্যাপার একটা কিলা দিব, কত দিব
মনের মতো রাখছি তোমায় বুকে জোরে।
বলা? 20,000 দিয়ে কি মোটর সাইকেল পাওয়া যায়? তোমার মুখটা দিব তোমার মুখের মাঝে 20,000 টাকা।
সবাই আসলে আমাকে সাপোর্ট করে যাবেন।
আমি কইলাম ফরিদা আমার কইও বুধবারে তোমার মুখটা যদি না দেয় 20,000 টাকা বিষ পাইনি তোমার দেয়। ও বন্ধ বন্ধ করো করো আগে দিয়ে দেখি। ও হুম হুম হুম। ভিডিও মানে ফক ফক হয়ে গেছে কেন? এই শরীর ভিডিও ফক ফক হয়ে গেছে, ফক ফক হয়ে গেছে।
লাইভে কি নিয়ম আছে?
ইউটিউবে লাইভে আমি আগে মতো বুঝি না রে।
ইউটিউব লাইভে ওয়াচ টাইম হয়, ওয়াচ টাইম খাওয়ানো ইউটিউব লাইভে
আমার আছে, আমারই দেয় আছে।
ওই আমার আবার নতুন আইডিটা ঢুকলো হইলো,
হালকা জ্বালাইলো,
সাইডে লাগছে।
এগুলো পুরানটা আর কি, নতুন ঢুকলো মনে অষ্টম পূর্ণ হলো।
কে কে লাইভে আসেন কমেন্ট করেন, নাহলে বুঝবো কিভাবে আমরা।
হালকা জ্বালাইলো।
ও প্রায় 4 জনের মতো আছে, কমেন্ট করে যাবেন।
ও
আমাদের সাথে জাদুশিল্পী জয়নাল ভাই আছে, তো তাকে অবশ্যই সবাই সাপোর্ট করে যাবেন।
জ্বালা কখনো
সামনে আমাদের নতুন নতুন মিউজিক আসতেছে।
নাম্বার ছেড়ে দাও।
হ্যাঁ, মিউজিক ভিডিও আসতেছে, সবাই আমাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল।
আইয়া তো যাইবা 12টা বাজে।
আচ্ছা, আইয়া।
ভালোবাসা কাছে আইসা রইলা দূরে দূরে, তবু তোমায় ভালোবাসি বুঝো না কেন রে।
সবুর উঠে উঠে জানো।
তুমি আমার একটা বন্ধু বুঝো না কেন রে।
সবুর উঠে 12টার সময় আইয়া।
আমি তো আর গান জানি না, নিজের থেকেই গাই রে।
না, 12টার সময় আইয়া, 12টার মধ্যে ছিলাম না মানে।
তুমি আমার প্রাণ বন্ধুটা আমি বুঝি রে, তুমি যদি বুঝতাই আমায় ভালোবাসতা রে।
আচ্ছা। ইস রে, আমরা দেখবার বদলা আমরা কত দিন ধরে দেখে না। এখন কি ডোজটা দেওয়া দিতেছে শরীরকে রে, শরীরকে।
মন চাই বন্ধু দেখতে তোমায়, তুমি অনেক দূরে, ভালোবাসা কাছে আইসা।
হ্যাঁ, এক মাস ধরে আফার আর বাইরে দেখে না গো।
ভাই সাপোর্ট করেন, অসংখ্য ধন্যবাদ। আপনি অবশ্যই সাপোর্ট করে যাব, আমাকে সাপোর্ট করে লাইভটি শেয়ার করে দেন, আমিও সাপোর্ট করে যাব ইনশাল্লাহ।
আফার আর বাইরে। আচ্ছা, আচ্ছা, হালকা বেলা আইয়া। আর নাইলে এখন গেলাম আমার নাম্বারে।
ভালোবাসা দিয়ে সাথে থাকুন, আমিও ভালোবাসা দিয়ে সাথে থাকবো। তরে গলার মাধবী বানাইমু,
আজকে খাবো তো না, আজকে খাওয়া দেবো।
আমায় কত ভালোবাসিস দেশবাসীরে জানাই মোরে, দেশবাসীরে জানাই মু, তরে গলার মাধুরী বানাইমু।
আচ্ছা। আচ্ছা, যাও, বাইর দিয়ে ফোন দিও।
সাবস্ক্রাইব করে দেন। হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো আপনি। আমি লাইভে আছি, লাইভ থেকে বাইরে হইয়া অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো।
ও তো এর বউ ফোন দিতেছে, এখন কিতা করতাম?
প্লিজ আমার লাইভটি শেয়ার করে দেবেন প্লিজ।
মাসুম বে মাল
একটা সময় ভাবতাম আমি তুমি অনেক দূরে, এখন দেখি তুমি আমার কাছে থাকো কেনে। মনের আবেগ ঝুলাইয়া ভালোবাসলাম তোমারে, আমি গান তো পারি না, মুখে তো জেডা এটা কই রে।
হ্যাঁ, শরীরের বাড়ি ঠিক আছে, মারতো না।
এখন আমি লাইভে আছি, সাপোর্ট করো রে, লাইভ শেয়ার করে দিচ্ছি।
মানে হাসি হাসি খুশি থাকবা।
হ্যাঁ আপনি লাইভটি শেয়ার করে দেন প্লিজ, আমিও আপনাকে সাপোর্ট করে আসবো ইনশাল্লাহ।
ও মেয়ে, তোমার হারে না তোমার সন্দেহ হারে আমার সন্দেহ করে তুমি
হ্যাঁ মিয়া, ইউটিউবে লাইভে গেছি, একটু ঢুকে সাপোর্ট করো।
ফোন করতাম।
ওটা তুমি
ইউটিউবে ইউটিউবে।
তাহলে আমাদের ভিডিও নাই তো, তুমি ইউটিউবে ঢুকতো।
এটা কি একটা টেনশন না? ওটা ভালো আমরা দিত না তা।
হ্যাঁ
তোমার লাইফে উঠে উঠে বাইরে গেছে।
কেন আমি তোমার দেখছি না?
ওই মিয়া, আমি লাইভে যুক্ত আছি।
দিচ্ছে না তো।
হ্যাঁ,
ওই আরেকজন কমেন্ট লিখতেছে, লাইভ শেয়ার করে দিচ্ছি, অসাধারণ,
ও তোমার বাড়ি যাইতেছে।
ছজন আছে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ও
মনের মতো পাই না বন্ধু তোমায় খুঁজে যে, তোমায় কত ভালোবাসি তুমি জানো না রে।
আচ্ছা, তুমি দরকার পড়লে হাসি খুশি সারাদিন না, মোবাইল সারাদিন ধরে তাই সারাদিন ধরে তাও মোবাইল
তুমি যদি জানতে তোমায় ভালোবাসি কত, নিজের ইচ্ছা মতো তুমি আদর করতে তত।
তুমি ক্যাট বইরা মারবা, আমার তো তুমি ক্যাট বইরা মারবা, তোমার জামাই জামাই না।
হ্যাঁ সাউন্ড হমাও, হ্যাঁ সাউন্ড হমাও।
গাইস, আসলে আমরা এমনিতে লাইভে আসি না ইউটিউবে, ফেসবুক এবং ইউটিউবে লাইভে আসি না, কিন্তু ফেসবুকে লাইভে আসি। গান সুন্দর ভাই, অসংখ্য ধন্যবাদ।
হেরে বুঝতে দিবে না, নাহলে আমি এটা করতে পারতাম না।
আমাদের গানটা সুন্দর বলার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
নাহলে আমরা তো না এটা করতে পারতাম না, বুঝছো না?
ফুল সাপোর্ট দিয়ে যাবেন ইনশাল্লাহ।
তুমি ওখানে শরীরকে হাসি খুশি মাতবা, হাসি খুশি থাকবা, খাইবা।
সব বলো সোশ্যাল মিডিয়া
আমি যত মাত না খাইছি সমস্যা নেই।
মন চাই বন্ধু দেখতে তোমায়, তুমি অনেক দূরে, কাছে আইসা ভালোবাসা রাখো কেন দূরে।
আবার মাঝে দম হয়ে মাঝে তুমি গেলে বইয়ের দুই দুই খায়
চমৎকার সুন্দর গান, সুন্দর ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কালকে শরীরকে আবার ঘরে যাবে। তখন আবার মা তখন আমরা টিভি আছে
কি অবস্থা? তুই যারা চাইছো এরা সব বুকিট ওকে সকালে মিলাম।
কেডা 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 আছে?
সুরভিরে চাইছে,
বাবা রে, শুরু বেড়ে যাইছে রে, নাইস দেখতো রে আলামিন ভাই।
বাবার দেখতে পাস না
আমারও ইচ্ছা, আমারও ইচ্ছা। শুনে মেরে দেখা।
তো তোর ঘর ফাটি দিলা
সুরভিরে তার আগে মাস
সেই সুন্দর গান, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যালো,
এই যে আমাদের জাদু শিল্পী জয়নাল আবেদী ভাই, তাকে দিয়ে আরেকদিন আমি ইউটিউব লাইভে জাদু, সরাসরি জাদু দেখামু,
তখন তোমার কি বুধবার ঘর বিশ্ব
ইনশাল্লাহ অবশ্যই
দেখাবেনি? ইউটিউবে সরাসরি জাদু দেখামু। আপনারা কি জাদু দেখতে চান?
জাদু শিখামো।
আর জাদু শিখামু ইউটিউবে। উনি একজন জাদু শিল্পী ভাই, আমি নতুন, অসংখ্য ধন্যবাদ।
বৃহস্পতিবারে হইতো না কেন? বৃহস্পতিবারে আমার বিয়ার যাবো
নতুন হলে আমরা সাপোর্ট করে আসবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকুন, আমরা লাইভ শেষ করে সাপোর্ট করে আসবো।
অত্যন্ত মাতাল ডান্স করছো।
সেটা অবস্থাতে কয় আছে?
তো সবাই
ও সমস্যা নাই।
কজন লাগবো?
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আজকে প্রথম লাইভে ঢুকলাম এই ইউটিউবে, নেক্সটে ইউটিউবে আমি নিয়মিত লাইভে আসবো। সবাই আমাকে সাপোর্ট করে আমার সাথে থাকবেন ভাই।
কজন?
সবাইকে।